এদিকে টান দাঁড়াইবে ব্যাক কর, এদিকে
শেষ শেষ বন্ধু, নামো। কাম কাম প্লিজ, আসো। রেডি বাকি না? প্রস্তুত আছো? প্রস্তুত, রেডি? আসো আসো। চুরি মুড়ি নিয়ে আসো। গাড়ি যাইবো না তোমার, ঢুকবো না ভিতরে। গেছে, পাইসা গেছে। শেষ শেষ বন্ধু, নামো। পয়সা গেছে, দেও।
লাল কিন্তু সিস্টেম আনছে একটা।
হ্যাঁ,
আমরা ফদাইছি।
কাশফুল অনেক সুন্দর এখানে।
ও টাকাটা পারছে, দোনোটা এক লগে পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোনোটাই পয়সা গেছে।
পুরো চালান
আমি যাই না ভাই, আমি সোহেল মামা যাইতাম না আবার
কিরে খাসি কি জবাই তুই করবি?
ইনশাআল্লাহ।
মামা।
আলামিন ভাই জবাই করবো আজকে, ঠিক আছে?
করলাম না জয় করতে সময়।
মামা
চাচু হাই দাও।
আমি আর আপনার যাইতাম না।
তাও না ফিলিয়ার দিকে আরো রয়েছে বাকি না। হুম, খাসি খাবে মজা করে।
আজকে
হ্যাঁ
এটা খাসি না, এটা সাগি বেড়া, এটা সাগি।
সাগি আলগিদা তো দেখতো দেখতো আলগিদা দেখা।
হ্যাঁ তুই তুই মাথাটা নিচে করে আলগি দিয়ে দেখ, এটা সাগি না খাসি।
এ মামা, এটা বলে সাগি নাকি খাসি? সাগি। সাগির গোস্ত অনেক মজা তো।
মাথাটা কাট করে এমনি আলগি দিয়ে দেখ, আর পারলে সোন দিয়ে যা। দুজনে দুই ঠ্যাঙে ধরো,
এই ধরো ধরো, এই তাম্বির তুমি ধরো, ভালো করে ধরো। মাউদুল মামা তুমি ফোজ দাও।
মাথাটা
কি রে, তো সানগ্লাস পরে রয়েছে, তুই দেখবি।
সাই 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 কি রে সাই,
এটা ধরো, এন্দা ধরো, এটা। হ্যাঁ
ধর বাকি না কি রে।
বিসমিল্লাহ আল্লাহু আকবার,
তোমরা তোমরা তোমরা
আল্লাহু
জবাই ইয়া করো।
তোমরা
এ আন্দাই একজন আন্দাই
আকবার, আল্লাহু আকবার,
আমি
কে আইবো?
বিসমিল্লাহ।
কোনটা ধরতাম?
এনে ধরতিব তো।
কোনটা?
আরে মিয়া তো
এত মানুষ আগইব মিয়া না।
এই ভালো করে ধর ছেলে, ভালো করে ধর,
এদিকে টান দাঁড়াইবে ব্যাক কর, এদিকে করলে
একটু ভালো করে ধরো, ঠিক আছে? পড়ে যাবে নিচে।
মাথাটা আউট করে ইয়া করো,
একদম অরিজিনাল কষাই আছে না, আলামিন বাইরে দেখা যায়। বাকি না, দাও টান দাও, সুন্দর করে দাও,
মাথাটা আলাদা করে
মাথার আলাদা করে দেন।
আলাদা রাখো। দাঁড়াও, এই জায়গাটা একটু সারাই
আরে সারে রে ভাই,
এক কাজ করেন আলামিন ভাই, আপনার বাইকটা লাগান ওইখানে পিছনে, বাইকটা দিয়ে টান দেন।
কামরাঙ্গা গাছ।
আই না গাছ হই না
আরে ভাই দেখ কেন গোস্ত মুস্ত লইছো।
মা, গাছ না মানে তো শরীরে।
কি
আরে সমস্যা নাই।
আরে আড্ডু হইছে বেটা, ফসম টসম বেটা ঢুকে।
আসো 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 ভাইয়া। মতন হইছে। হুম, বাপের মতন হইছে।
বোন।
তানিম ভাইয়া বসো ভাইয়া। তোরা বাগিনার কি লাগে দোয়া দুই কাজের ভিতরে দেখ, আমি বুঝ সব ভিডিওর মধ্যে বাগিনা দোয়া দুইয়ের ভিতরে, তাই
শুনছেন নে?
ব্যাপার কি আমি বুঝলাম না।
খেতে
তোরা বাগিনার কাছে খালি কি রে,
খেতে বয়ে থেকে কাম করে না, আবার কাম ইয়া করে।
এটাই তো মজা, এটাই মজা, এই যে মজাই করবো, সবাই মিলে রান্না বাড়া করবো, এটাই তো মজাই তো, এটাই তো মজা।
এটা ওই মজা না? আচ্ছা আসলে নাকি এটাই মজা আসলেই।
হ্যাঁ অবশ্যই এটাই মজা।
এটাও দেও, খাইতে পারলে আবার লইব।
এ খাইতে পারলে আবার লইব। আরে এটা আমাদের
খাইতে পারলে লও, খাইতে না পারলে সমস্যা নেই।
এ থাকে এখানে, ঠিক আছে? এই বাতা বা সবাই কষ্ট করে টান জ্বালান।
মাইদে মাইদে
কটা ভাত থাকে যাবে।
হুম,
মারো।
সুস্বাদু খাবার।
ক্যাংমেন্টি নোলা মোলা এখানে রয়েছে।
সবাই আস্তে আস্তে খাইও, আস্তে আস্তে, গলা আটকাইবে।
বিসমিল্লাহ।
এই কি রে, এই না, খাও খাও, আরামসে খাও,
খা খা।
এই আর দিও না।
রিল্যাক্সে খাও। হ্যাঁ
গুড।
খাও।